নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি হাভেলি রহস্য গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। গল্পটি কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের গল্প। ডায়েরি খুলতেই প্রথম পাতাতেই একটা চিরকুট। যে সত্য আমি রেখে গেলাম তা তোমার জন্য নয়। এই সত্যে পৌঁছাতে চাইলে ভালোবাসা আর প্রলয়কে পাশ কাটিয়ে যাও। রিয়ার বুকের মধ্যে একটা শীতল স্রোত বয়ে গেল। মনে হলো এই চিরকুট শুধু তার জন্যই লেখা। প্রথম পৃষ্ঠাগুলো পড়তে পড়তে বুঝল মীরা ছিল এক সাধারণ নারী, যার জীবনটা ছিল প্রেম আর বিশ্বাসের মোহে ভরা। মীরা তার ভালোবাসার মানুষের জন্য এই হাভেলিতে এসেছিলেন, কিন্তু পৃষ্ঠার পর পৃষ্ঠা জুড়ে ছিল মীরার অভিজ্ঞতা, তার জীবন বদলে যাওয়ার গল্প। এক সন্ধ্যায় মীরা জানতে পারেন তার স্বামী তাকে ঠকাচ্ছে। কেবল ভালোবাসা নয়, সম্পত্তির লোভও ছিল তার স্বামীর। সম্পত্তি হাতানোর জন্যই তাকে বিয়ে করেছিলেন। বিশ্বাসঘাতকতায় ভেঙে পড়া মীরার জীবন তখন দুঃস্বপ্নে পরিণত হয়। তাকে একদম বন্দি করে রাখা হয় এই হাভেলির নির্জন ঘরে। বাইরে থেকে দেখা গেলেও মীরা ছিলেন ওই চার দেওয়ালের মধ্যে এক বন্দিনী। ডায়েরির মধ্যে কিছু কিছু জায়গায় দাগ পড়ে আছে। মনে হয় মীরার কান্না আর দুঃখ মিশে গিয়েছিল সেই পাতাগুলোর মধ্যে। যতটা পড়তে লাগলো রিয়ার মনে হচ্ছিল সেই কান্না, সেই যন্ত্রণা ওর সামনে জীবন্ত হয়ে উঠছে। রাতে বাড়ির নীরবতা যেন আরও গভীর হয়ে উঠল। একসময় রিয়ার মনে হলো ডায়েরির প্রতিটা শব্দ যেন তাকে মীরার অতীতের সেই কষ্টের ভেতরে টেনে নিচ্ছে। তার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল এক অসহায় নারীর গল্প, যে প্রতারণার শিকার হয়ে ধ্বংস হয়েছিল। আর সেই ধ্বংসের গল্প এতটাই জীবন্ত ছিল যে রিয়া তার অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে পারল না। ডায়েরির শেষ দিকে লেখা ছিল, প্রতিশোধ আমার রক্তে মিশে আছে, এই বাড়ির প্রতিটি ইঁটে আমার অভিশাপ লেগে আছে। একদিন আমি আবার ফিরে আসব, আমি প্রতিশোধ নেব। এই লাইনগুলো পড়েই রিয়া কেঁপে উঠল। এই ডায়েরির পৃষ্ঠাগুলো যেন তাকে অদৃশ্য জালে বন্দি করে ফেলেছে।
সকালে অর্ণবকে ডায়েরির কথা বলতেই সে বেশ অবাক হলো, কিন্তু ডায়েরির ভেতরের ভয়ঙ্কর কথাগুলো শুনে অর্ণব প্রথমে হেসে ফেলল। তাছাড়া এত প্রাচীন লেখার উপর ভিত্তি করে ভয় পাওয়ার কিছু নেই, অর্ণব বলল। কিন্তু রিয়ার মনের ভিতরে যেন সেই প্রতিশোধের গল্প এক নতুন কৌতূহলের জন্ম দিল। মনে হলো মীরার সেই প্রতিশোধের আগুন এখনও নিভে যায়নি, বাড়িটা যেন তাদের অপেক্ষায় আছে। অর্ণব বলল, আমরা তাহলে একটু আশেপাশের লোকেদের কাছ থেকে বাড়িটির ইতিহাস জেনে নিতে পারি। শুনেছি গ্রামের মন্দিরের পুরোহিত বাড়ির ব্যাপারে অনেক কিছু জানেন, হয়তো ওনাদের কাছে কিছু গল্প শুনতে পারবো। দুপুরে পুরোহিতের সঙ্গে দেখা করতে গেল তারা। পুরোহিত তাদের বাড়ির নাম শুনেই চমকে উঠলেন। তোমরা সত্যি ও বাড়িতে থাকো? ওখানে অনেকেরই যাওয়ার সাহস নেই। পুরোহিত জানালেন, মীরা দেবী ছিলেন এক বিশাল হৃদয়ের মানুষ, কিন্তু তার জীবনটা অত্যন্ত দুঃখের ছিল। তার মৃত্যুর রহস্যজনক ছিল এবং সেই থেকে তার আত্মার কষ্ট এই বাড়ির চারিদিকে ছড়িয়ে আছে। কেউ বলে তাকে হত্যা করা হয়েছিল, আবার কেউ বলে তার আত্মাই অভিশপ্ত হয়ে গেছে। রিয়ার মনে সন্দেহ আরও ঘনীভূত হলো। পুরোহিতের কথা শুনে তাদের মন আরও ভয়াবহতায় ভরে গেল। মনে হলো যেন এই বাড়ির আসলেই একটা অভিশপ্ত স্থান, যেখানে মীরার আত্মা এখনও বন্দী হয়ে আছে প্রতিশোধের আশঙ্কায়। সেই রাতে আবার বাড়ির পরিবেশ ভারী হয়ে উঠল। রিয়া অদ্ভুত একটা শ্বাসরুদ্ধকর অনুভূতি নিয়ে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু চোখ বন্ধ করতে পারল না। হঠাৎ বাইরে ঝড় উঠল আর জানালার তীব্র আওয়াজ শুরু হলো। একসময় মনে হলো কেউ জানালা খটখট করছে, যেন ভেতরে ঢোকার জন্য কোনো অশুভ শক্তি তাড়াহুড়ো করছে। কিছুক্ষণ পর রিয়া দেখল তার ঘরের দরজার বাইরে একটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে বড় হচ্ছে, যেন ঘরের ভেতরেই ঢুকে আসতে চায়। ভয়ে তার শ্বাস আটকে এলো। মনে হলো যেন মীরার আত্মা প্রতিশোধের জন্য ফিরে এসেছে। কাঁপতে কাঁপতে সে বিছানা থেকে উঠে দরজা খুলে দেখল কেউ নেই, কিন্তু মেঝের উপর কাদা মাখানো পায়ের দাগ দেখা যাচ্ছে, যা ঘরের মাঝখানে এসে থেমে গেছে। সে শিউরে উঠল। মনে হচ্ছিল যেন কেউ তার পাশে দাঁড়িয়ে গভীরভাবে তাকিয়ে আছে।
ঘড়ির কাঁটা তখন মধ্যরাত পার হয়ে গেছে। হঠাৎ রিয়ার মনে হলো যেন বাতাসের একটা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। গভীর রাতে সেই কান্না যেন তার কানে ধাক্কা মারল। ভয়ে সে দরজা বন্ধ করে বসে রইল। সকালে অর্ণব যখন তাকে দেখে জিজ্ঞাসা করল, কাল রাতে কিছু ঘটেছিল? রিয়া কোনো মতে বলল, আমাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। আমি মনে করি এখানে কোনো অভিশাপ আছে, মীরার আত্মা এখানেই রয়েছে। কিন্তু অর্ণব তার কথা বিশ্বাস করতে চাইছে না, বরং সে আরও গভীরে খোঁজ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো। কিন্তু রিয়া জানত কিছু একটা আসন্ন, কিছু একটা ভয়ঙ্কর যা তাদের এই বাড়িতে টেনে নিয়ে এসেছে এবং সেই কিছুই তাদের সাথে আরও খেলা করতে চায়। মীরার ডায়েরির রহস্যময় কাহিনী জানার পর থেকেই অর্ণব আর রিয়া হাভেলির অন্ধকারাচ্ছন্ন ইতিহাস খুঁজে বের করতে বদ্ধপরিকর। মীরার কথাগুলো যেন অর্ণবকে কোথাও টেনে নিয়ে যাচ্ছে, আর তার মনে হচ্ছে এই বাড়ির গোপন সত্য প্রকাশ করতেই হবে। রিয়া ভেতরে ভেতরে আতঙ্কিত, কিন্তু অর্ণবের দৃঢ় সংকল্প তাকে সাহস যোগায়। গল্পটি এখানেই শেষ নয়, খুব শীঘ্রই আসতে চলেছে এই গল্পের তৃতীয় পর্ব।